সুপ্রভাত বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল Sukla all in অলে স্বাগত। তো সকাল 8টা থেকে আজকে ব্লগ ভিডিওটা তৈরি করছি। আমার কিন্তু সকালে কিছু টিফিন টিফিন বানানো হয়ে গেছে। তো জাস্ট চোখে মুখে জল দিয়ে বানিয়েছিলাম, তো ব্রাশটা এখন করছি। আর ছোটো মেয়েটা উঠে গেছিলো, ছোটো মেয়েটাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবার যাব স্নান করতে, কারণ স্নান সেরে এসে পুজো দিয়ে আবার দুপুরের অনেক কাজ আছে, রান্নাবান্না আছে। তো দেখো আমাদের গাছে কত কত ফুল ফুটেছে। তো স্নানটা করে এসেই বাদ বাকি ভিডিওটা করছি এবার। তো যেই পর্যন্ত দেখিয়েছিলাম তারপর থেকে দেখাচ্ছি। তো দেখো নীলকণ্ঠ গাছটা কত বড় হয়েছে। এখানে কিন্তু দুটো আছে, হোয়াইট কালারের ছিল আর ব্লু কালারের নীলকণ্ঠ ছিল। তো আর একটা জিনিস, এটা তো নিম পাতা সবাই জানো, নিম পাতা গাছে দেখো উচ্ছে হয়েছে। দুটোই খুবই উপকারী জিনিস। তো উচ্ছে গাছটা আসলে হয়েছে নিচে, আর নিম পাতা গাছটা দেখো কত বড়, এখানে হয়েছে নিম পাতা উচ্ছে গাছটা। তো শিকড়ের ওখানটাতে জল জমার ফলে, ড্রেন থেকে জল আসার ফলে গাছটা একটু শুকিয়ে আসছে। তো উচ্ছেটা হয়েছে দেখো কোথায় গিয়ে উচ্ছে হয়েছে, দেখেছো? যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার সব ফুল যা আছে গাছ থেকে একটু তুলে নেব, কিছু কিছু ফুল তুলবো, কারণ সব ফুল তোলা তো সম্ভব না, অনেক অনেক ফুল হয় আমাদের বাড়িতে। তো কিছু ফুল তুলে নেব পুজো দেওয়ার জন্য। আর একটা কথা বলে রাখি, এর আগেও কিন্তু আমি কী কী ফুল আছে আমার বাড়িতে তার ভিডিও আপলোড দিয়েছি দুবার দুবার। তাছাড়াও একবার এক দাদাভাই বলেছিল তোমার বাড়িতে কী কী ফুল আছে আর একটা ভিডিও আপলোড দাও, আর বিশেষ করে কী গোলাপ আছে। তো সেবার আমার বাড়িতে কিন্তু ইয়েলো কালারের গোলাপ ফোটেনি বা কুড়িও ছিল না, কিন্তু দুই রকমের রেড কালারের ছিল গোলাপ, সেগুলো দেখিয়েছিলাম। তো সাদা গাছটাও মরে গেছে গোলাপের। আর এবার ইয়েলো কালারের গোলাপে সবে ছোট্ট ছোট কুড়ি এসছে বলে আর দেখাচ্ছি না। ফুল ফুটলে অবশ্যই সবাইকে একটা ভিডিও করে পোস্ট করব। তো আমি কিন্তু পুজো দিয়েছি, দেওয়ার পরে রান্না করতে চলে এসেছি। আজকে ইফতারি রান্না করবো, তোমাদের দাদাভাই আজ তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে। তো বিকেলবেলায় চলে এসেছিলাম ঘুরতে একটু, আসল উদ্দেশ্য ছিল একটু শপিং মল যাওয়া, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কিছুই নেওয়া হয়নি এবার পুজোতে। তো টি শার্ট নিয়েছে, সরি টি শার্ট না শার্ট নিয়েছে, মানে শার্ট আর টি শার্টটা আমি বারে বারে গুলিয়ে ফেলি। তো এই পার্কটাতে আমরা আগেও মাঝে মাঝে আসতাম, এখন যদিও ছোটো মেয়েটা হওয়ার পরে আসা হয় না। পাশেই এই যে ডান সাইডে দেখছি ওটা স্কুল, হরিমোহন দালাল। তো এইখানটাতে ভালোই মেলা হয়, মানে পুজোর এই যে মণ্ডপ, এখনও ঠাকুরের কোনো সাজসজ্জা হয়নি, ওই জন্য আর ভিতরে গেলাম না। আর এখানে দেখো এত ফাঁকা, এখন কোনো লোকজন তেমন হিসেবে দেখাই যাচ্ছে না, বাট কাল পরশুর মধ্যে দেখবে, আজকে যেহেতু চতুর্থী, পঞ্চমীর থেকে দেখবে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো এখানে যদি এর মধ্যে এসে থাকি অবশ্যই ভিডিও আপলোড দেবো। আমার বড় মেয়েটা কিন্তু খুব আনন্দ করছে।
আর আমাকে দেখলে হয়তো তোমরা অনেকেই বলবে, বৌদি তোমার কি এই জামাটা ছাড়া অন্য কোনো জামা নেই? তো সত্যি বলতে কি, এই জামাটা পরলে আমি একটু অনেকটা কমফর্ট ফিল করি। আর মানে যেখানে সেখানে না শাড়ি পরে মেয়েকে সামলে নিয়ে যাও না, অসম্ভব ব্যাপার। আর তোমার দাদাভাই এখন নিয়েছে ছোটোটাকে, ওই জন্য একটু শান্তিতে আছি। তো ওই যে দাঁড়িয়ে আছে পিছন সাইডটাতে, মানে আমার ওই যে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে বসেছিলাম, তোমার দাদাভাই ওখানে কী করছিল জানি না। তো এখানে একটু মানে গাড়ি ঘোড়ার আওয়াজটা বেশি, ওই জন্য আমরা একটু সাইডে গেছিলাম। সাইডে একটু বসার জায়গা আছে, সেখানে একটু বসছি। এখানে দোলনার নিচে দেখো কি কাদা। তো আমরা ওই পাশটাতে গিয়ে বসবো এবার। আমার মেয়ে তো কন্টিনিউ গান করে যায়, বক বক করে যায়, কি বকে আমি জানি না। তো এগরোল নিয়ে এসছে তোমার দাদাভাই। আর নির্জার কিন্তু এগরোলের ডিম খাওয়া মানা, মানে ডিমটাও খাওয়া বারণ, তবুও দিয়েছে ওকে। ও একটু ভয়তে ভয়তে নিয়ে এসেছে যে মা কি বলে। আর তার মধ্যে আমার নীরার অবস্থা দেখো। তো পাশে এসেছি, নিচে নাচা শুরু করেছে। তো এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।